অনেকে বলেন যে আমাদের পেজটা কি ফেক নাকি রিয়েল, কারণ হচ্ছে আমরা অ্যাডভান্স নিয়ে যেহেতু কাজ করি, সো অনেকে অ্যাডভান্স করতে চান না। সো আমরা এতটুকু কথা বলতে চাই যে আমরা কোনো ফেক পেজ না। আমরা হচ্ছে যখন আমাদের অর্ডার আসে, আমাদের বড় কোয়ান্টিটি অর্ডার আসে, আমরা হচ্ছে অনেক ব্যস্ত থাকি। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের পেজের মধ্যে অনেকেই হচ্ছে আমাদের বিগ বিগ কোয়ান্টিটি অর্ডার দিয়ে থাকেন, নেট ফেব্রিক অর্ডার দেন। আর এটা হচ্ছে যেমন আমাদের এটা হচ্ছে আমাদের একটা বিগ কোয়ান্টিটি অর্ডার যাচ্ছে, প্রায় ফর্টি গজের হচ্ছে এটা আমাদের অর্ডার এসেছে। সো এইগুলো নিয়ে আমরা প্রচুর ব্যস্ত থাকি, আমাদের প্রত্যেকটা টিম মেম্বার হচ্ছে কাজে ব্যস্ত থাকে, সেই জন্য আমরা টাইমলি রিপ্লাইটা দিতে পারি না। বাট আপনারা ধৈর্য ধরবেন, যারা রিপ্লাই পাচ্ছেন না বা লেটলি পাচ্ছেন, আমরা কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যখনই আমাদের কাজটা একটু ফ্রি হয় তখনই হচ্ছে আমরা সবাই রিপ্লাই দিই। আর যারা এখনও ডেলিভারিটা পাননি, সো আমি এতটুকু কথা বলবো যে আমরা পাঠাওতে ডেলিভারি দিই, নর্মালি আমরা পাঠাও থেকেই দিই। সো পাঠাও দিয়ে দিলে আমাদের ওরা হচ্ছে প্রসেস করতে বা ডেলিভারি দিতে এক দুদিন টাইম নিয়ে থাকে। সো আপনারা একটু ধৈর্য ধরবেন, আপনারা ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনারা যারা অর্ডার করেছেন আপনারা ডেফিনেটলি ডেলিভারিটা পাবেন। আর যারা পেয়েছেন তারা তো জানেনই আমাদের ফেব্রিকের কোয়ালিটিটা ভালো নাকি খারাপ, কতটা ভালো হয়ে থাকে সেটা তো আপনারা দেখেনি। তো আপনারা অনেকে রিভিউ দিয়ে থাকেন আমাদেরকে। তো আপনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট করবেন, অর্ডার করবেন। আমরা অনেক বিগ কোয়ান্টিটি আমরা ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। গজ কাপড় লেস কালেকশন থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু ফেব্রিক নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফেব্রিক। এটা হচ্ছে অর্গেনজার উপরে এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা, আর তার সাথে আছে এরকম হচ্ছে আপনার ফয়েল ওয়ার্ক করা আছে, সুন্দর করে ফয়েল ওয়ার্ক করা আছে। কত সুন্দর একটা প্রিন্ট এটা। এটা কিন্তু ঝরে যাবে না, এটা কিন্তু একদম এটা লেগে থাকবে না, এই ফয়েল ওয়ার্ক করাটা লেগে থাকবে, তো উঠে যাওয়ার কোনো চান্সেস নেই। খুব সুন্দর একটা ফেব্রিক এটা। এটা হচ্ছে আমাদের একজন অনারেবল কাস্টমার আমাদের থেকে অর্ডার করেছেন, অনেকগুলো ফেব্রিক অর্ডার করেছেন, প্রায় ফর্টি গজের মতো অর্ডার করেছেন। অনেকগুলো প্রিন্ট আছে। কালারটা খুবই সুন্দর। একটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এরকম লেমন কালারের উপরে হচ্ছে মানে হোয়াইটের উপরে লেমন ফ্লাওয়ার, আর সাথে হচ্ছে এরকম পাতা আছে, গ্রিন কালারের পাতা। খুব সুন্দর একটা ফেব্রিক। এই ফেব্রিকটা আপনাদের বেবিদের জন্য যদি আপনারা চান, আপনাদের বেবিদের জন্য ড্রেস বানানোর জন্য যদি দিতে চান, সেক্ষেত্রে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আরও অনেক সুন্দর সুন্দর ফেব্রিক আছে আমাদের পেজের মধ্যে হচ্ছে পিকচার্স ভিডিও আমরা শেয়ার করেছি। সো আপনারা যদি ওইগুলো নিতে চান ওগুলো নিতে পারেন। অনেকে বলেছিলেন যে এটা খুলে একটু দেখাতে কীরকম, সো আমি খুলে দেখাচ্ছি। এই যে এরকম পাতলা হবে ফেব্রিকটা, আর অর্গেনজা ফেব্রিক যেহেতু অর্গেনজা ফেব্রিকের উপরে যে প্রিন্ট ওয়ার্ক করা, মানে প্রিন্ট স্ক্রিন প্রিন্ট, সো এরকম সুন্দর একটা ফেব্রিক হবে। এটা দিয়ে শাড়ি খুব সুন্দর লাগবে যদি শাড়ি মেক করেন, শাড়ির সাথে
এখানে এই চারপাশে যদি আপনারা লেস ইউজ করেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর যদি এইভাবে শুধু শাড়িটাও হয়, মানে লেসটা যদি ইউজ নাও করেন তারপরেও কিন্তু ভালো লাগবে। খুব সুন্দর একটা ফেব্রিক এগুলো। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ভ্যারাইটিস আছে, ব্লু গ্রিন অনেকগুলোই আছে। ফ্লাওয়ারগুলো চেঞ্জ হবে, প্রিন্টের উপর ফ্লাওয়ার চেঞ্জ আছে। সো ওগুলো আপনার যেটা মন চাবে, যেটা ভালো মনে হবে সেটা আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আরেকটা প্রিন্ট দেখাবো, সেটা হচ্ছে এটা এটা আবার অন্যরকম, এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা অর্গেনজা ফেব্রিকের উপরে হচ্ছে আপনার এরকম ফ্লাওয়ার প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা ফ্লাওয়ার, আর সাথে হচ্ছে আপনার এরকম হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা কিন্তু পাতলা হবে, যারা পাতলা কাপড় পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু কোনোভাবেই মোটা হবে না, যেহেতু অর্গেনজা ফেব্রিক উপরে প্রিন্ট করা আছে, এটা কিন্তু কোনো রকমের মোটা হবে না। সো এটা পাতলা হবে কাপড়টা। যারা এই টাইপের কাপড় পছন্দ করেন আমাদের থেকে অর্ডার করবেন। এগুলো খুব সুন্দর শাড়ি মেক করতে পারেন, বা লেহেঙ্গার যে নিচে পাটটা আছে লেহেঙ্গা পোর্শনটাও খুব ভালো লাগবে, বা বেবি ড্রেসের জন্য ওড়নার জন্য কিন্তু খুব সুন্দর লাগবে। ওড়না যদি আপনারা ইউজ করেন এগুলো একটা ড্রেস মেকিংয়ের সাথে যদি এটা ওড়নাটা আপনারা কন্ট্রাস্টের মধ্যে ইউজ করেন তাহলে কিন্তু আরও ভালো লাগবে। এগুলো অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, আর এগুলো হচ্ছে ফয়েল ওয়ার্ক করা, ঠিক আছে? এগুলো হচ্ছে ফয়েল ওয়ার্ক করা। তো যার যেটা পছন্দ আমাদের থেকে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু ঈদের জন্য অর্ডার নিচ্ছি। খুবই সুন্দর ফেব্রিকগুলো, আপনারা যে কোনো ডিজাইন মেক করতে পারবেন নিজেদের মতো। যে আপুরা হচ্ছে ড্রেস মেক করতে পছন্দ করেন, বেবি ড্রেস মেক করতে পছন্দ করেন, তারা কিন্তু আমাদের থেকে ইজিলি এই ফেব্রিকগুলো নিয়ে কাজ করতে পারেন। বা যারা হচ্ছে বিজনেস করছেন অলরেডি, সো বিজনেসের জন্য এগুলো আমাদের থেকে হোলসেলে অর্ডার করতে পারেন। আমরা এগুলো হোলসেল ডেলিভারি দিচ্ছি, এগুলো হচ্ছে হোলসেলের জন্য যাচ্ছে। আপনারা পনেরো থেকে বিশ গজ নিলেই আমরা এটা হোলসেল প্রাইসে দিয়ে দিব। হোলসেল প্রাইসটা কিন্তু অবশ্যই কম হবে। সো আমাদের থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ইনবক্স করতে হবে, যে কালারটা যে ফেব্রিক চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে অর্ডার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন WhatsApp যোগাযোগ করতে পারেন, WhatsApp আমাদেরকে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।